দর্শক আসসালামু আলাইকুম, আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা হয়তো জানেন, যারা আমাদের ফেসবুক পোস্টগুলি রেগুলার ফলো করেন, যে সেটা হচ্ছে যে এয়ার কানাডার ধর্মঘটটা কিন্তু এখনও চলছে। এয়ার কানাডার ধর্মঘটটা এখনও চলছে এবং এয়ার কানাডার গ্রাউন্ড স্টাফ যারা ফ্লাইট অ্যাটেন্ডেন্ট যারা আছেন, 10,000 ফ্লাইট অ্যাটেন্ডেন্ট তারা কাজ থেকে বিরত আছেন এবং 10,000 ফ্লাইট অ্যাটেন্ডেন্টের কাজ থেকে বিরত থাকার ফলে পুরা এই ফ্লাইট ব্যবস্থায় বিপর্যস্ত, অর্থাৎ ফ্লাইটগুলি আর চলছে না। তো শত শত ফ্লাইট বাতিল করা হয়েছে, মানুষ যেতে পারছে না এবং এর ফলে সারা কানাডারই কিন্তু যোগাযোগ ব্যবস্থা একটি বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, খুবই বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এবং এই ধর্মঘট শুরু হয়েছিল 16 আগস্ট থেকে। 16 আগস্ট থেকে। তো আজকের একটি আপডেট হচ্ছে যে কানাডিয়ান ইন্ডাস্ট্রিয়াল রিলেশন বোর্ড তারা এই ধর্মঘট প্রত্যাহারের দাবি জানিয়েছে। এটি একটি ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল বলেছে যে এই ধর্মঘটটি অবৈধ, তোমরা এই ধর্মঘটটি প্রত্যাহার করো। কিন্তু তাদের কথাও এখন পর্যন্ত তারা শুনছে না, তারা ধর্মঘটে আছে। এবং এই আপনারা জানেন যে যারা কানাডায় আছেন বা এসেছেন জানেন যে, বা কানাডার বাইরে থেকেও জানেন যে পৃথিবীর মধ্যে অন্যতম একটি বড় ফ্লাইট পরিচালনাকারী সংস্থা হচ্ছে এয়ার কানাডা। এবং এরা প্রতিদিন 1,30,000-এর উপরে যাত্রী কিন্তু তারা আনা নেওয়া করে। তাদের রয়েছে 700টি ফ্লাইটের মাধ্যমে তারা এই মানুষকে আনা নেওয়া করে। আর অন্যদিকে 65টি দেশে এয়ার কানাডা তাদের প্লেন পরিচালনা করে, বাংলাদেশে নেই। তবে যেটা বললাম যে বাংলাদেশের কথাটা, যে বাংলাদেশ ইন্ডিয়াতে আছে, খুব সম্ভবত দিল্লিতে, পাঞ্জাবে এয়ার কানাডা আছে। তো বাংলাদেশের যাত্রীরাও অনেকে এয়ার কানাডার উপরে নির্ভরশীল, কারণ বাংলাদেশ বিমান এত যাত্রী পরিবহন করে পারে না। তো বাংলাদেশের লোকজন কি করে যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রথমে কানেক্টিং ফ্লাইটে যায়, সেখান থেকে এয়ার কানাডাতে তারা কানাডাতে আসা যাওয়া করে। তো আমি দু একজনের সাথে কথা বলেছি, তারা আটকে আছে বাংলাদেশে, কারণ সেটা হচ্ছে যে মধ্যপ্রাচ্যের দেশগুলিতে যাওয়ার পরে এয়ার কানাডার কোনো ফ্লাইট, কানেক্টিং ফ্লাইট না থাকার ফলে অনেকেই এখন খুবই বিপর্যস্ত অবস্থায় আছে। তবে হ্যাঁ, টাকা রিফান্ড করছে কিংবা এয়ার কানাডা বলছে যে তোমরা শিডিউল পরে নিতে পারো, কিন্তু কথা হচ্ছে যে কানেক্টিং ফ্লাইট মিস হলে তো মুখের কথাইতে তো আর ফ্লাইট ম্যানেজ করা যায় না। তো আর ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এখন কানাডায় আসছে, কানাডায় আসার ফলে যার ফলে যেটা হচ্ছে যে ফ্লাইট শিডিউলের কারণে তারাও বিভিন্ন জায়গায় আটকে রয়েছে। তো টাকা রিফান্ড তো আর বড় না, যে বড় হচ্ছে গিয়ে যে মানুষের কাজ, সেই কাজের জন্য আসতে হয়, কিন্তু সেগুলো তারা করতে পারছে না, তো এই ধর্মঘট আমার ধারণা হয়তো দু একদিনের মধ্যেই উঠে যাবে, কারণ তাদের যে যেটা হচ্ছে যে কানাডিয়ান কানাডিয়ান ইন্ডাস্ট্রিয়াল রিলেশন বোর্ডস, তারা যেহেতু অবৈধ ঘোষণা করেছে, সে কারণে ইউনিয়ন হয়তো বিষয়টা এখন আবারও নতুন করে ভেবে দেখবে এবং সেক্ষেত্রে তারা হয়তো ধর্মঘটটা প্রত্যাহার করে নেবে। তবে এর মধ্যে লক্ষ লক্ষ মানুষ আসলে অলরেডি সাফারার হয়েছে ইতিমধ্যে, লক্ষ লক্ষ মানুষ। এমনও আমরা জানতে পেরেছি যে ঢাকা থেকে গিয়ে মধ্যপ্রাচ্যে গিয়ে বসে রয়েছে এয়ার কানাডার ফ্লাইট না থাকার ফলে। সো আবার একটি নতুন করে তাদের ফ্লাইট ম্যানেজ করা, কি করা, এগুলি কিন্তু বিষয়টা আসলে বেশ জটিল। যারা এই ঝামেলার মধ্যে পড়েন তারা বুঝেন যে ঝামেলাটা কোন ধরনের। তো যারা বিশেষ করে আমার ভিডিওটি দেখছেন, যারা এয়ার কানাডাতে রিসেন্ট আজকে কালকের মধ্যে যাদের ট্রিপ আছে, তারা দয়া করে এয়ার কানাডা অথরিটির সাথে যোগাযোগ রাখুন এবং তারপরে ঘর থেকে বের হন। কারণ আগামীতে যদি এই ধর্মঘট খুব শীঘ্রই না ওঠে তাহলে কিন্তু একটি বড় ধরনের বিপর্যয় কিন্তু নেমে আসবে। ওদিকে স্টক বাজারে ওদের একটা আর্নিং সংক্রান্ত একটি ঘোষণা বা কিছু, সেগুলো তারা বন্ধ রেখেছে যেন এর শেয়ারের প্রাইসটা যেন ড্রপ না করে। তো সব মিলিয়ে একটি খারাপ অবস্থার মধ্যে আছে এয়ার কানাডা এবং এয়ার কানাডার সংশ্লিষ্ট যাত্রীরা। তো এখন দেখা যাক ধর্মঘট কখন ওঠে। আমরা সেই ধর্মঘটটা যেন দ্রুত উঠে যায়, আমরা সেই প্রত্যাশা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।